লাল চা, সাথে আছে এখানকার ফেমাস নিমকি, এটা কিন্তু দিল্লিতে পাওয়া যায় না। তার নিচে আছে নোনতা বিস্কিট, সেও, আর এই দেখো এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন,
আদ্রার কেক।
আদ্রার কেক না বানপুরের কেক?
না, এটা আদ্রার থেকেই আসে। সেল হচ্ছে বানপুরে, অরিজিন হচ্ছে Adra.
সেই। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা কেমন আছি?
First class.
First class. তো যাই হোক, যেটা বলতে চাইছি, কালকে তোমাদেরকে বললাম আমার বাবুর মাম্মাম বলবে যে ওই মাসিরা কত টাকা নিয়ে গেছে, আর আমি ভুলেই গেছি ও বুনুকে বলতে যে বুনু বল কত টাকা নিয়ে গেছে। যাই বললাম এই বাবা সকালে ঘুম থেকে উঠে মনে পড়ছে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করবো ফ্রেন্ডস। তো এখন কিন্তু চা খাওয়ার টাইম নয়, তবে আমরা ওই সবাই লেটে উঠেছি, তো অনেকটাই লেট। তো আমি এখন আমার এই খাবার দাবার শুরু করেছি, বড় এক আধটা খাচ্ছে। তো হ্যাঁ, ওই যে মামা, ওই যে হেলদি হেলদি বানানা, মামামের মতো সেও নিমকি খায় না আমার না,
বানানা। গুড, খাও। চম্পক খাই।
চম্পক খায়, সেই ওকে দেখে বোঝাও যায়। তো চলো ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো।
এই দেখো
তা বাহ, ড্যাড কি সুন্দর আঁকছে দেখো।
ড্যাড, তোমার ড্যাড এটা
তোমার ড্যাড।
এটা কোনটা ড্যাড?
হ্যাঁ গো, তুমি আঁকা শিখতে?
না না, স্কুলে প্র্যাকটিস চলতো আর কিছু না।
খুব সুন্দর আঁকে।
লিওনকে শিখিয়ে দাও প্লিজ।
দেখো বড়বাবু, ড্যাডের কাছ থেকে দেখো।
আমাকেও দাদি
এই তো দেখে করছি।
হুম, হ্যাঁ,
দাদি আমার এটা করার পরে আমাকেও শিখিয়ে দেবে।
এটার পর কি করে?
হুম হুম।
অনেকগুলো বছর পর আবার সেই পুরোনো স্মৃতি। এই যে, তো এই যে এখানে আমার মা ঘুমাচ্ছে। বেশ অনেকগুলো বছর পর এরকম ভাবে আবার মশারি দিয়ে পরে এরকম ভাবে কাপড় দিয়ে, কেন জানো তো ফ্রেন্ডস, তাহলে রোদটা না ভেতরে যাবে না। তা আমি বাবুদেরকে এরকম ভাবেই শোয়াতাম। তা আমার সোনা মামাম কিন্তু অনেকক্ষণ আগে শুয়েছে। আর এই যে ওর সব জিনিসপত্র এখানেই রাখা আছে, যেগুলো কিনা সব সময় লাগে। আর এই যে বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, চাদর নতুন পেতে নিয়েছি। দেখো ঘরটার সব পরিষ্কার হয়ে গিয়েছে। আর ইনাকে কখন থেকে বলছি যাও স্নান করতে,
এখানে আমি রেস্ট করতেই আসি, এখানে আমি রেস্ট করতে আসি, রিল্যাক্স একদম, খাও ঘুমাও।
তুমি কি সেই শ্বশুর বাড়ি খালি খাওয়া আর ঘুমা, খাও ঘুমাও, যাও প্লিজ স্নান করতে।
যাচ্ছি যাচ্ছি।
হোলির ভিডিওটা এডিট করতে হবে, সবাই অপেক্ষা করছে।
এবার আজকে হয়ে যাবে, আজকে করে দিয়ে দেবো রাত্রের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, ডান।
করে দেবে আজকে তুমি? লাইটটা জ্বালাচ্ছি না, হ্যাঁ একটু হয়তো দেখতে অসুবিধা হবে না, তো চলো এখানটায় চলে যাচ্ছি। এখন আগে বুনু স্নান করতে যাক, তারপর আমি স্নান করবো, কারণ মাম্মাম উঠলে পরেই ওর খিদে পাবে। ও দুবার অলরেডি মাতুন করে দিয়েছে। আমি ওর সামনেই ঘোরাফেরা ঘোরাফেরা করি, তার কারণ কি বলতো, ছোটো বাচ্চা তো। আর আজকে না সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, ও যদি একটুখানিও বাথরুমের মধ্যে থেকে যায় না, ওর ঠান্ডাটা বুকে ধরে নেবে আর কি। তো ওই কারণে আমি একদম ওর কাছ থেকে সরিনি। আমি ঘর গুছাচ্ছি, ঘর আজকে আমি ঘরটা মুছলাম, মাকে বললাম মা তুমি ঝাড় দিয়ে দাও আমি মুছছি। মায়ের প্রচুর চাপ হয়ে যাচ্ছে, আমরা সবাই মিলে আছি, এত এত কাপড় টাপড় মা সব হাতেই কাচে, তো ওগুলো সব করছে। আনলাম তো মা তো আজকে বৃহস্পতিবার, তো স্নানটা করে আমি পুজোটা দিয়ে দেবো, তা বুনু আগে যাক তারপরে। তো দেখো সোনা মামাম ঘুমাচ্ছে এখন, ঘুমাক বুনু বেড়া, তারপর আমি স্নান টান করে তারপর আসছি। বুনু ওই যে কার সাথে ফোনে কথা বলছিল।
আবার আমার বাবুকে ছেড়ে যেতে মন খারাপ করবে খুব, জানো তো। আমি চলে যাবো, তারপর ও কি করবো, ও বোধহয় খুঁজবে আমাকে। হ্যাঁ কি করবো, ওকে নিয়ে চলে যাবো ভাবছি আমি। বুনুকে বললাম বুনু ওকে নিয়ে চলে যাই। তো এখানে আজকে আছে আমার প্রিয় কচুর শাক, মা রান্না করেছে। এখানে দেখো বেগুন আর ওই যে সজনে ডাঁটা আলু দিয়ে, এখানে হচ্ছে ডাল আর তার সাথে আছে মাছ। আজকের ওয়েদারটা না জাস্ট অসম, সকাল থেকে বৃষ্টি পড়ছে, তবে ছাদে এত বড় ছাদ আর কি, তার ঠার মেলা আছে, যেই কারণে না সব কাপড় জামাও প্রায় শুকিয়ে গেছে। এই দেখো I love school, wow, এটা আমার চিম্পু মা এখন ড্র করছে। মা কি সুন্দর করছো মা।
দেখো আমি নিজে বানিয়েছি এটা।
আরে তাও দেখো দাদি বানিয়েছে।
হ্যাঁ ড্যাডিরটা দেখে বানিয়েছে, এই যে ড্যাডিরটা দেখে। আর ড্যাডি বানিয়েছে কই, ড্যাডিরটা কই মা, ড্যাডিরটা কই?
এই যে এটার আগে এখনই বার করছি। তার পরের পেজটার পরের পেজটা।
এই যে ড্যাডিরটা, এই দেখো। ঠিক আছে আঁকো। আজকের খাওয়া দাওয়াটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মা রান্না করেছিল কচুর শাক, তার সাথে ছিল মাছ, তার সাথে ছিল সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে পরে তরকারি, আর ছিল আরেকটা কি ছিল। আমার মা রান্না করতে খুব ভালোবাসে, অনেক কিছু থাকে জানো তো, তো ভুলে গেছি, যাই হোক। আর রাতের জন্য না পটল সয়াবিন দিয়ে মা করে রেখেছে রুটির সাথে। তো এই হচ্ছে এখনকার ব্যাপার। আর ওইদিকে আমার সোনা মাম্মা, ওই যে কান্না পাচ্ছ তোমরা? কিছুই না, রাগ করছে, গায়ে ঢাকা নেবে না, বৃষ্টি পড়ছে গায়ে ঢাকা দিয়ে দেবে না, ও গায়ে পা দিয়ে ছুঁড়ে ফেলে দেবে ঢাকা।
আজকে ফিশ কাটলেট কি করে খাবে যদি বৃষ্টি পড়ে তো?
হ্যাঁ আওয়াজ। আজকে কিন্তু এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে ফ্রেন্ডস, এই যে রাস্তা দেখে বোঝাই যাচ্ছে। তা বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা সময় নিয়ে বেরিয়ে পড়েছি। একটু চোখটা লেগে গেছিল আমার দুই মাম্মাম। ও মা, মা যাও কাটলেট আনবে না মা, আজকেও কিন্তু পাবে না, আজকেও কিন্তু পাবে না। বললাম যাচ্ছি যাচ্ছি,
চাপু বড় হয়ে গেলে তার চিলড্রেন বলবে জানি।
হ্যাঁ সেই তো যাই হোক, দিয়ে পরে বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস। আমি ভাইয়াকে কল করে দিয়েছিলাম কি দাদা রেখে দেবেন, কালকে নাম্বারটা নিয়ে এসেছিলাম। তা বাস এবার যাচ্ছি, ওকে বললাম আস্তে গাড়িটা চালাও, কারণ না স্কিড করার খুব ভয় থাকে, রোড পুরো ভেজা তো, সকাল থেকে বেশ ভালো বৃষ্টি পড়েছে জানো তো। চলো যাই কাটলেট নিতে। এই যে কাটলেট প্রায় শেষের দিকে আজকেও
ঠিক আছে, ওয়ানে পাঠাচ্ছি।
ফাইনালি আজকে পেয়ে গেছি। আর হাতে গুনে 4-5টা কাটলেট আছে, একটু লেট হলে গেল। চলো।
তো এই হচ্ছে আমাদের ফেমাস কাটলেট, যেটা খেতে কিনা আমরা পাগল হয়ে যাই দিল্লি থেকে এখানে আসি। এই দেখো, এই হচ্ছে ডিমের চপ, এটা হচ্ছে আলুর চপ, এটা হচ্ছে পনিরের চপ, আর এটা হচ্ছে ভেজিটেবল চপ। একদম থালা ভর্তি আছে। চলো একেবারে আভি তো পার্টি শুরু হুই হ্যায়।
হ্যাঁ।
ঘুমাচ্ছে ও একদম। আজকে না বৃষ্টি পড়েছে, তো ওকে যত এমনিভাবে ধরে থাকছি ও তত না মানে জাগ পাচ্ছে আর বেশ সুন্দরভাবে ঘুমিয়ে যাচ্ছে। ওর মা ওই ঘরে একটুখানি শুতে গেছে, তাই আমি ওর সাথে এখানে শুয়ে আছি। আমার ছোট্ট মা। আর দিদি ভাইরাও আশেপাশে বসে আছে, মাঝে মাঝে এই যে হাত বোলাচ্ছে মাথাতে, আবার যাচ্ছে আবার আসছে। আর এই যে বরেরও ট্রেনিং শেষ হলো, আবার এসে আদর করবে।
চোপো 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 ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, চোপো ঘুমাচ্ছে। ওকে যত ধরে থাকছি ও তত আজ ভালো করে ঘুমাচ্ছে জানো।
রাত্রে উঠবে এবারে,
এরকম কিছু নেই, কাল রাতে উঠেনিও, পরশু ওঠেনি, তার আগের দিন উঠেছিল।
পরশু উঠেনি। হ্যাঁ,
ও উঠে ওর মা 2 ঘন্টা পর পর ওকে অ্যালার্ম লাগিয়ে খাওয়ায় তো, কারণ দুবার বাথরুম করলেই তোর পেট খালি। ওই দুধ খায় আবার শুয়ে যায়।
ক্রিম ফ্রিম লাগেনি এখন।
না, ক্রিম ডাক্তার বলেছে 1 সপ্তাহ পর।
কি করবে?
না মা চ।
হ্যাঁ, সবাই ছুটছে।
আমি ভাবছি আমরা খালি চলে যাবো, তখন আমাদের কত খারাপ লাগবে। ও তো এখন ছোট, ও কিছু বুঝতে পারবে না। তো তারপরে ও যখন বড় হবে ওরও খারাপ লাগবে, আমাদেরও খারাপ লাগবে।
আরে কানে হাম্পি দিয়ে, কানে হাম্পি দিয়ে
এই যে
কানে না, মাথায়।
কোথায়? আচ্ছা
ও মাথায় হাম্পি দেয়, বুনুর মাথায় হাম্পি।
আমাদের কিউটি পাই।
ওই মাঝে মাঝে আসবে মাথায় হাম্পি দেবে।
আরামসে দেবে, হ্যাঁ পড়ে দিও না।
ওকে বলেছি বাবু তুই না বুনুর আশেপাশে হাঁটাচলা করবি না, বুনু খুব ছোট। ও কিন্তু একদম মাথায় রাখে আমার চিম্পু মা, আর সারাক্ষণ ধ্যান রাখে ও বুনুর।
তুমিও শুয়ে যাও, তুমিও শুয়ে যাও। হ্যাঁ
এই যে বুনুর পাশে শুয়ে পড়েছে।
কখন ভাত খাবো, কখন কাটলেট খাবো।
কালকে রাত্রেবেলায় কিন্তু ভিডিওটা এন্ড করেছি, ভিডিওটা অন না করেই এন্ড করেছি। তা বুনুকে বললাম নে বল কত দিলি বুনু বল। কত দিলাম, যতই দিলাম সেটা মানে ই হিসাবে কমই থাকে, কিন্তু কিছু আমি ভেবে রেখেছিলাম না আগের থেকে যে এটা দেবো ওটা দেবো, কিন্তু এটা ভেবে রেখেছিলাম আমার যদি মেয়ে হয় তো যতটা আমি পারবো, মানে আমার বার্ডেন লাগবে না, আমার যতটা পারবো আমি দেবো। তো যাই হোক, ওনারা আমার কাছে চেয়েছিল, যতটা চেয়েছিল ততটা পারিনি দিতে, কিন্তু অ্যাট এ মুভমেন্ট যেটা পেরেছি 16,500 টাকা আমি দিয়েছি, দিদি আবার 500 টাকা দিয়েছে ওদেরকে, মানে টোটাল ওই 16,500 টাকা দিতে পেরেছি, এটুকু আমার ক্ষমতায় কুলিয়েছে।
ওরা খুবই খুশি হয়ে গেছে, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ, ওরা খুবই খুশি হয়ে গেছে। এটাই হচ্ছে আমার, আমি চেয়েছিলাম যে আমি অনেকের ঘরে দেখেছি অনেকের ঘরে দেখেছি যে মানে ওরা একটু খিটপিট করে, ঠিক আছে। আমি এটা শুরুর থেকেই চেয়েছিলাম যে আমার ঘরে এসে কোনো রকম যাতে খিটপিট না হয়, মানে ওরা হাসি মুখে এসে আর হাসি মুখে যায়। তো ওইটাই হয়েছে, ওরা হাসি মুখে এসেছিল, মেয়েকে দু দুবার নাচিয়েছে, খুব খুশি হয়ে ভিডিও করেছে, তারপরে গেছে একদম খুশি খুশি হয়ে গেছে, মেয়েকে পুরোপুরি আশীর্বাদ দিয়ে।
আর আমরা মনে করি ওনাদের আশীর্বাদটা ভাই কাজে লাগে।
না, আমরা এটা সবাই জানে, যুগ যুগ ধরে চলে আসছে যে ওনাদের আশীর্বাদটা
তো
এটার পর এখানটায় জল পড়াবো।
খুবই মান্য। হ্যাঁ, তবে কি হয় অনেকের ক্ষেত্রে মনে হয় এটা ফালতু। এবার দেখুন, যার যে যতটা ক্ষমতা থাকে সেই হিসেবে তাদের দেওয়াটা উচিত।
কাজ হয় বিলকুল।
হ্যাঁ, কিন্তু এবার মানুষ খুশি হয়ে কি করবো, অনেক সময় তো আমরা অনেক রকম কিছুই খরচা করে থাকি যেটা হয়তো মানে না করলেও চলে। আমরা একটা রেস্টুরেন্টে আজকাল যখন খেতে যাই, মোটামুটি যদি এই ডোমিনোজই ধরে নিই, ডোমিনোজে খেতে গেলে একটা পিৎজাই কত টাকার পড়ে যায়, আর সবাই মিলে খেতে গেলে মোটামুটি 7-8 হাজার টাকা তো একটাতে হয়েই যায়।
পড়ে যাও
তো যাই হোক, এত কিছু যদি আমরা দেখতে যাই তাহলে আমরা অনেক জায়গায় অনেক রকম ফালতু খরচা করি।
সেই,
তো সেই ক্ষেত্রে বাচ্চা হওয়া তো একবারই,
এটা সবটাই খুশির উপরে। আর অবশ্যই যদি তারা মানে যদি বদমাশি করছে বা হয়তো মানছে না, ঝামেলা করছে, সেই ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। কিন্তু ইনারা খুবই ভালো ছিলেন আর খুব ভালোভাবে ডিমান্ডটা করেছিলেন। আমরা যতটা মানে বুনু যতটা পেরেছে, এটা যে বুনু দেবে এটা বুনু আগের থেকেই মাইন্ডসেট করে রেখেছিল। কারণ কি জানো তো ফ্রেন্ডস, ওর কাছে মেয়ে হওয়া মানে আলাদা একটা খুশি, সেটাই হচ্ছে ব্যাপার। তাই এই কথাটা আমিও বলতে পারতাম, কিন্তু আমি চাইছিলাম বুনু বলুক কথাটা, কারণ মানে কি বলবো, মানে জাস্ট মানে শুরু থেকে আর কি ওরা দুজনেই মেয়ে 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 মেয়ে, ভগবান মেয়ে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো সেই বলছে দিদি আমার যদি ওরা যেটা ডিমান্ড করেছিল সেটা হচ্ছে 30,000 টাকা, তো জাস্ট থরলি এরকম নয়, তার লাস্ট ফাইনাল করলো কি হ্যাঁ দে 16,000 দে, তো বুনু দিয়ে দিল। তা বুনু ওটাই আমাকে বলছে দিদি আমার যদি এখনই অপারেশন না হতো না আমি ওদেরকে 30,000ই দিতাম। তা এটার মানে এটা একদমই নয় যে আমাদের বাড়ি থেকে আমরা এরকম দিয়েছি মানে সবাই দিই, এটার মানে এটা যে আমরা খুশি হয়ে যেটা দিতে পেরেছি আমরা দিয়েছি।
সব জায়গাতে সামর্থ্য আর ইয়ে জিনিসটা দুটো একসাথে কাজে লাগে না, কারণ অনেক জায়গায় আমরা অনেক কিছু কাজ করে থাকি যেখানে হয়তো আমাদের সামর্থ্য নেই কিন্তু মন আছে করার, কিন্তু আমরা ওটা করি বিয়ন্ড the সামর্থ্য গিয়ে পর করি।
হ্যাঁ সেই,
কিন্তু অনেক জায়গায় আমাদের সামর্থ্য থাকে কিন্তু মন নেই, তো সেই জায়গাটা আমরা তার থেকে কম করি।
মন নেই।
তো সেই জিনিসটাই হচ্ছে, এটা টোটালি হচ্ছে নিজেদের একটা মানে ভাবনা, থিঙ্কিং আর একটা ভালো লাগা, ভালোবাসা।
হ্যাঁ, আমার বড় বাবুকে যেই মাসি নাচিয়ে গেছিলেন ওই মাসি কিন্তু আবার আমাকে বুনুকেও নাচিয়েছে, মানে কতটা বয়স্ক ভাবো, অনেক বয়স।
অনেক বয়স, অনেক বয়স।
তো বড় বাবুকে সে করেছে। আর চিম্পুর বেলাতে তো আমি দিল্লিতে ছিলাম, তো দিল্লিতে কিন্তু ওরকম ভাবে কেউ আসেনি। ও বর কিন্তু 10,000 টাকা তুলে আলাদা করে রেখে দিয়েছিল যে ওনাদের নামেই আর কি। তো আমরা চিম্পুর বেলাতেও সেম ফ্রেন্ডস, আমরা ভেবেই রেখেছিলাম 10,000 হোক 15,000 হোক আমরা দেবো, কারণ ভেতর থেকে আমাদের আনন্দটাই এরকম ছিল কি ভাই যেটা চাইছিলাম সেটা পেয়েছি। আর মানে আমি আমার বরের কথা বলছি আর তার সাথে চন্দনেরও, মানে ওরা মেয়ে পাগল, ঘর ওদের কাছে মেয়ে মানে জাস্ট আলাদা রকমের একটা খুশি। তো যাই হোক, এটা একদম একান্ত নিজের নিজের মনোভাবনা। তো চলো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করি। এই ব্লগটা এখনই পোস্ট করবো ফ্রেন্ডস, ভিডিও মানে লাস্ট পার্টটা অ্যাড করে পরে। রাত্রেবেলাতে বললাম যেমনটা যে ওটাকে এডিট করে পরেও কিন্তু করতে পারিনি। হ্যাঁ না, ড্রয়িংটা নেক্সট ব্লগে দেখিয়ে
একাডেমি ইয়েতে পাঠিয়ে দাও, একাডেমি
আগে ওটা দেখে নি, টাকাটা ইএমআইটা দেখে নি।
দেবো মা। আর যা বৃষ্টি পড়ছে সকাল থেকে, মামামের সব ভেজা জামা কাপড় ঘরে মেলা, তাই এই ঘরে মাম্মামকে এখন শুইয়ে রেখেছি।
এখন দেখে দেখতে বেশি।
তো চলো ফ্রেন্ডস, আজকে এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য বাই বাই, নেক্সট ব্লগে দেখিয়ে দিই।
তুমি অ্যানিমেশন করতে এখন করো না, এটা তো রিচার্জ হয় না, চার্জ করতে হবে।
হ্যাঁ, টাটা।